Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটাই সমাধান করব। এখানে আছে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের 7 গুণ, 10 বছর পর পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ হবে, পিতা ও পুত্রের বয়স নির্ণয় করো। তাহলে আমরা এটা সংক্ষেপে এইভাবে ধরতে পারি যে পিতার বয়স আর পুত্রের বয়স, পুত্রের বয়স যদি এক্স হয় পিতার বয়স হবে 7x, যেহেতু 7 গুণ বলা আছে। আর 10 বছর পরে পিতার বয়স যত আছে তার 10 বেশি হবে, পুত্রের বয়স যত আছে 10 বেশি হবে। তাহলে 10 বছর পরে পিতার বয়স এটা, পুত্রের বয়স এটা, তাহলে এই পিতার এই বয়স পুত্রের বয়সের 3 গুণ হবে। তাহলে এখানে 3 লিখলাম, 3 গুণ করে, তাহলে পুত্রের বয়সের সাথে 3 গুণ করলে সেটা পিতার বয়সের সমান হবে। তো এখান থেকে সমাধান করলে আমরা পাই, এখান থেকে পাই 7x আর এখানে গুণ করে 3x হচ্ছে, তাহলে 7x থেকে 3x বিয়োগ, অর্থাৎ আমরা পাচ্ছি 4x সমান 3 দশকে 30, তার থেকে 10 বিয়োগ অর্থাৎ 20। তাহলে এখান থেকে পাচ্ছি x সমান 5, আর x সমান যদি 5 হয়, এটা ছিল পুত্রের বয়স, আর পিতার বয়স হবে 7x সমান 5, 5 7 35। তাহলে পিতার বয়স 35 বছর, পুত্রের বয়স 5 বছর। এভাবে আমরা সংক্ষেপে করতে পারি বা এখানে লিখে লিখেও করতে পারি। তো লিখে করতে গেলে একটু বড় হবে, সেক্ষেত্রে আমরা লিখব কি যে পুত্রের বর্তমান বয়স ধরে নেব। তাহলে মনে করি পুত্রের বর্তমান বয়স সমান x বছর ও পিতার বয়স, পিতার বর্তমান বয়স সমান হবে 7x বছর, যেহেতু 7 গুণ বলা আছে। এরপরে 7 বছর পরে কার কত বয়স হবে সেটা লিখে নিতে হবে, না 10 বছর পরে, 10 বছর পরে কার কত বয়স হবে সেটা লিখে নিতে হবে। তাহলে 10 বছর পর পিতার বয়স, পিতার বর্তমান বয়স আছে 7x বছর, 10 বছর পরে 10 বছর বাড়বে, সেই জন্য 10 যোগ করলাম, ও পুত্রের বয়স সমান, পুত্রের বয়স ছিল x বছর, 10 বাড়লে x plus 10 বছর। তাহলে এই যে পিতার বয়স পুত্রের বয়সে 3 গুণ বলা আছে, অর্থাৎ এইটা ছোট এটা বড়, এর সাথে 3 গুণ করলে আমরা পিতার বয়সের সমান পাবো। তাহলে লিখব কি প্রশ্নানুসারে বা শর্তানুসারে, প্রশ্নানুসারে 7x plus 10, এটা পেলাম x plus 10, কিন্তু এর সাথে 3 গুণ করতে হবে যেহেতু 3 গুণ বলা আছে। তো 7x পেলাম প্লাস 10 পেলাম ইকুয়ালস টু 3x প্লাস 3 10কে 30। তো যেহেতু এক্সের মান বের করতে হবে তাহলে এক্স যুক্ত পদগুলো বাদিকে রাখি, 7x, 3xকে বাদিকে আনলে -3x equals to 30, 10 ডান দিকে নিয়ে গেলে -10। তো বিয়োগ করলে পাচ্ছি 4x আর বিয়োগ করলে এখানে হচ্ছে 20, তাহলে এখান থেকে লিখতে পারি বা x is equal to 20, 4 দিয়ে ভাগ, তাহলে এটা হলো 5। তাহলে এটা পুত্রের বয়স পেয়েছি 5, মানে 5 বছর, আর পিতার বয়স বর্তমান বয়স ছিল 7x বছর, তাহলে 7x সমান 7 ইন্টু 5 সমান 35। তাহলে অতএব পিতার বর্তমান বয়স 35 বছর ও পুত্রের বর্তমান বয়স 5 বছর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।